আজকে আমরা করতে যাচ্ছি ঋতু বদল পোশাক বদল। কাজের সময় যে মানুষ যে পোশাক পরে অন্য সময় তা পরে না। বাড়িতে কেউ স্কুলের ইউনিফর্ম পরে থাকে, না হলে বাইরে গেলেই অন্য পোশাক। শীতের সময় অবশ্য স্কুলের নানা রঙের সোয়েটার পরা যায়, যার যা আছে। মুন্নি ফুল আঁকা একটা সোয়েটার পরে, বাবাইদা একটা বুক খোলা মোটা সোয়েটার পরে আসে। শীতের সময় অনেকে নানা রকম চাদরও গায়ে দেন, কোনোটা মোটা উলের, কোনোটা খুব সরু উলের দেয়। দেখে বোঝা যায় না যে উল দিয়ে বোনা। বড় ঠাকুমা বলেছিলেন ওদের ছোটবেলায় দু একজনের সোয়েটার ছিল। এক ডাক্তারবাবু ছিলেন, কোট আর প্যান্ট পরতেন সাহেবদের মতো। পরার জন্য লোকেরা শীতে চাদর গায়ে দিত, কেউ কেউ দু তিনটে জামা পরতো। বৈশাখী দিদিমণিকে বললেন, দিদি, এখন কি আগের চেয়ে বেশি সোয়েটার পাওয়া যায়? দিদিমণি বললেন, এখন তো সব সিনথেটিক উল, যত লোক কিনবে কারখানায় তত বেশি তৈরি করবে।
তুমি করে দিয়েছো।
সাইনা বলল, কী থেকে তৈরি করে? দিদিমণি বললেন, খনিজ তেল থেকে। তারপর আবার বললেন, বর্ষাকালে যে বর্ষাতি পরো সেটা সিনথেটিক। বর্ষাকালে অনেকেই সিনথেটিক শাড়ি পরেন, তাড়াতাড়ি শুকোয়, কাচলে কোচা কোচকায় না, সেগুলোও ওই ধরনের তেল থেকে তৈরি হয়।
পড়ানো
ওয়াসিম বলল, গরমের সময় পরার জন্য সুতির কাপড় ভালো, তাই না? ঠিক বলেছ। তাহলে পোশাক তৈরির নানা রকম উপাদান বিষয়ে জানা গেল, কোনটা কোন ঋতুতে পরার জন্য তাও বুঝেছ। দলে করি বলা বলি, তারপরে লিখে ফেলি। এখানে দেখো বলেছে কোন পোশাক কোন ঋতুতে পরা যায়, পরা হয় তা নিচে লেখো, পোশাকের ছবি আঁকো।
মুখখানা অসুবিধা হবে।
পোশাকের নাম সোয়েটার, বর্ষাতি বা রেনকোট, সুতির গেঞ্জি। কোন ঋতুতে পরা হয়? সোয়েটার হচ্ছে শীতকালে পরা হয়, শরীর গরম রাখার জন্য সোয়েটার পরা হয় শীতকালে। আর এটা হচ্ছে সোয়েটারের ছবি।
আমি কিছু পারছি না,
বর্ষাতে বর্ষাতে বা রেনকোট বর্ষাকালে পরা হয়, বৃষ্টির জল আটকাতে ওই বর্ষাতে পরা হয় বা রেনকোট।
নিম খাই
এটা হচ্ছে বর্ষাতি বা রেনকোটের ছবি।
সুতির গেঞ্জি গ্রীষ্মকালে পরা হয়। সুতির গেঞ্জি গরমের সময় আরামদায়ক জন্য। এটা হচ্ছে গেঞ্জির ছবি। তারপর দেখো উল তুলোর হরেক রকম। কেতকী বলল, দিদি, খনিজ তেল থেকে কি করে সুতো হয়?
দারুণ লাগে।
দিদিমণি বললেন, খনিজ তেল থেকে অনেক কিছু মিশে থাকে, তাই খনিজ তেল শোধন করে নেয় নেওয়া হয়।
আমটা নিয়েছি, এটা বানাইনি।
তারপর ওই তেল থেকে সুতো তৈরির উপাদান তৈরি হয়। তারপর ওই তৈরি করা সুতো দিয়ে কাপড় হয়।
থাকবে।
বড় বড় কারখানায় এসব হয়।
আবার আবার ইচ্ছা করে খেয়ে দরকার।
আয়েশা বলল, দিদি, কাপাস তুলোর সুতোকেই তো সুতি বলে?
কাঁচা আমটা
হ্যাঁ, কার্পাস তুলো।
নুন অনেক কম।
কেতকী বলল, আমাদের জমিতে তুলোর চাষ হয়।
হুম।
আসিফের খালু গামছা বোনেন।
বেশি অসুবিধা হবে, ভিতরে নোনতা।
আসিফ দেখেছ? দেখেছে। লাল, সাদা, হলুদ সুতো কিনে আনেন।
টক থাকলে উল্টে পড়ে থাকবে লম্বা।
আসিফের খালু গামছা বোনেন। আসিফ দেখেছে দেখেছে। লাল, সাদা, হলুদ সুতো কিনে আনেন। খালু বোনার পর চেকচেক দেখায়।
হুম।
সে বলল, সুতি দিয়ে গামছাও হয়।
আমার আংশটা একদম আদর। হ্যাঁ,
বৈশাখী এতক্ষণ চুপ করে শুনছিল। এবার বলল, দিদি, আগে কিসের উল ছিল?
বলছিলাম যে টক আছে তো, বলছে না, একদম টক। ঠিক আছে।
আগে ভেড়ার লোম দিয়ে লোম থেকে তৈরি উল ছিল।
টক আংশটা একদম একদম আদর।
কোনো কোনো ছাগলের লোম থেকেও উল হতো, খুব বেশি পাওয়া যেত না।
কীরকম দেখো, কাঁচা অবস্থায় আমরা একটু টক চাই,
সেই উল অবশ্য এখনও পাওয়া যায়, তাকে বলে পশম।
তারপরে আপনি টক হবে না, মিষ্টি হবে তো। রিকোয়ারমেন্ট কীরকম? হ্যাঁ।
উল কথাটা আসলে ইংরাজি। রেহানা বলল, আর সিনথেটিক উল? আসলে ওটাকে বলে ক্যাশমেয়ার। দলে করি বলাবলি, তারপরে লিখে ফেলি। কোন পোশাক কিভাবে তৈরি হয় তা নিচে লেখো। পোশাকের নাম হচ্ছে সোয়েটার। সোয়েটার হচ্ছে উল দিয়ে তৈরি, ভেড়া বা ছাগলের লোম থেকে তৈরি। চাদর, চাদর হচ্ছে উল খনিজ তেল থেকে।
গামছা সুতি কার্পাস তুলো থেকে। সিনথেটিক শাড়ি সিনথেটিক সুতো দিয়ে তৈরি। খনিজ তেল থেকে সিনথেটিকটা তৈরি, সিনথেটিক সুতো। বসাতি হচ্ছে সিনথেটিক সুতো দিয়ে তৈরি, খনিজ তেল থেকে সিনথেটিক সুতোটা তৈরি। সুতির কাপড় হচ্ছে সুতো দিয়ে তৈরি, কার্পাস তুলো এটা। সিনথেটিক ফ্রক হচ্ছে পোশাকের নাম, আর সিনথেটিক সুতো হচ্ছে সিনথেটিক ফ্রক দিয়ে তৈরি, খনিজ তেল থেকে এটা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। Bye bye.